আমাদের এখানে দেখেন প্রচুর বৃষ্টি হইতেছে। আপনাদের এখানে কি অবস্থা সেটা একটু জানাবেন সবাই। দেখেন প্রচুর বৃষ্টি হইতেছে আমাদের এখানে, দেখেন বের হওয়ার কোনো অপশন নাই। আপনারা একটু সবাই চলে আসুন এই বৃষ্টিতে, আমরা আড্ডা দিই, গল্প করি সবার সম্পর্কে। বন্ধুরা সবাই চলে আসুন, বৃষ্টির সময় একটু আমরা আড্ডা দিই। বন্ধুরা যে যেখানেই থাকেন চলে আসেন, আমরা একটু বৃষ্টির সময় একটু আড্ডা দিই। এই বৃষ্টিতে আমাদের আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, প্রচুর পরিমাণে। দেখেন।
চলে আসুন, চলে আসুন বন্ধুরা, চলে আসুন, আমরা একটু আড্ডা দেই।